র হে আমাদের রব তাদের দুজনের প্রতি রহমত প্রদর্শন করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন বাবা মা যে পরম স্নেহ মমতা দিয়ে একজন সন্তানকে লালন পালন করেন সৃষ্টি জগতের কোনো কিছুর সাথেই তার তুলনা হয় না এই মমতায় কোনো স্বার্থ নেই নেই কোনো শর্ত যখন আমরা আল্লাহর কাছে বাবা মায়ের জন্য দোয়া করি আমরা পৃথিবীর পবিত্রতম মমতার কথা উল্লেখ করে রব্বুল আলমিনকে বলি আমার রব আপনি এইভাবেই তাদের উপর রহম করুন বাবা মায়ের জন্য এই দোয়াটি পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ আমাদের শিখিয়েছেন অথচ আমরা যদি শুধু বলতাম রব্বের হাম হুমা এটাও একটা সম্পূর্ণ দোয়া এর অর্থ হে রব আপনি তাদের দুজনের উপর রহম করুন কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন রব্বের হাম হুমা খামা রব্বা ইয়ানি সহির শৈশবে তারা কতটা স্নেহ মমতা ভরে আমাদের লালন পালন করেছেন এ কথা উল্লেখ করতে গিয়ে আমাদের মনে পড়ে যায় তাদের অজস্র আত্মত্যাগের কথা এই পৃথিবীর বুকে আমরা ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই বাবা মায়ের আত্মত্যাগ আরম্ভ হয়ে যায় রাত পেরাতে গর্ভবতী মায়ের ঘুম ভেঙে যায় যখন তখন প্রচণ্ড ক্ষুধা পায় শরীর খারাপ হয় বমি হয় বাবাকে সর্বদা সতর্ক থাকতে হয় গর্ভবতী মায়ের যখন যা প্রয়োজন সেটার ব্যবস্থা যেন দ্রুত করে ফেলা যায় জন্মের পর থেকে বাবা মায়ের সময়সূচি বাচ্চাকে ঘিরেই গড়ে ওঠে বাবা মা যখন হাত তুলে তাঁদের রবের কাছে দোয়া করেন তার কতটুকু নিজেদের জন্যে আর কতটুকু সন্তানদের জন্যে তা তো কেবল আমাদের রবি জানেন এবং তিনি জানেন বলেই আমাদের শিখিয়েছেন রব্বের হামহুমা কামা রব্বায়ানি সহ এ রব আপনি তাদের দুজনের ওপর রহম করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন